আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পা ফাটার অত্যন্ত ভালো একটি ক্রিম নিয়ে। ক্রিমটির নেম Emurea cream. এটার generic name urea twenty five percent. এটা প্রস্তুতকারক ziska pharmaceuticals limited. এটার দাম একশো পঞ্চাশ টাকা। ইউরিয়া ক্রিমটি সাধারণত কিসের জন্য ব্যবহার করা হয়? বারো বছরের ঊর্ধ্বে শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য শুষ্ক ফাটা গোড়ালি এবং পায়ের পাতার জন্য নির্দেশিত, যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও ব্যবহারযোগ্য। মাত্রা ও সেবনবিধি: পর্যাপ্ত পরিমাণ পঁচিশ পার্সেন্ট ইউরিয়া ক্রিম আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য ইহা নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের ব্যবহারে কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে একে নিরাপদ একটি ওষুধ বলে মনে করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইমুরিয়া ত্বকীয় পোড়া, ভাঙ্গা অথবা ত্বকের ক্ষত প্রয়োগ করা হলে জ্বালা পোড়া হতে পারে। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।